প্রশাসন নিরাপত্তা দিতে ব্যর্থ। গোটা Malda জুড়ে এমন অভিযোগ তুলেছেন Malda Merchant Chamber of Commerce. Malda Merchant Chamber of কমার্সের ডাকে বৃহস্পতিবার দুপুরে পাকুয়াহাট ব্যবসা সমিতির তরফ থেকে গণ ডেপুটেশন দেওয়া হয় বামনগোলা বিডিওর হাতে। এদিন পাকুয়াহাট ব্যবসা সমিতির তরফ থেকে একটি র্যালি গোটা পাকুয়াহাট এলাকা পরিক্রমা করে বামনগোলা বিডিও অফিসের ভেতরে ঢুকতে গেলে পাকুয়াহাট ফাঁড়ির পুলিশ ব্যবসায় সমিতির সদস্যদের বিডিও অফিসে ঢোকার গেটে আটকে দেয়। ব্যবসায় সমিতির লোকেরা গেটের সামনে বিক্ষোভ দেখাতে থাকে। ব্যবসা সমিতির তরফ থেকে জানানো হয়, জেলা জুড়ে যেভাবে অপরাধমূলক কার্যকলাপ বৃদ্ধি পাচ্ছে তাতে তারা ভীত সন্ত্রস্ত। বারবার ছিনতাইবাজরা স্বর্ণ ব্যবসায়ীদের উপর হামলা করছে। Malda জেলা পুলিশ প্রশাসন ব্যবসায়ীদের নিরাপত্তা দিতে সম্পূর্ণ ব্যর্থ হচ্ছে। তাই পুলিশ প্রশাসনের প্রতি আর ভরসা না রেখে ব্যবসায়ীদের নিরাপত্তার দাবি জানিয়ে পাকুয়াহাট ব্যবসায় সমিতির তরফে ডেপুটেশন দেওয়া হয়। বামনগোলা বিডিও জয়ন্ত কুণ্ডু জানান, ব্যবসায়ী সমিতির তরফ থেকে যে দাবিগুলি জানানো হয়েছে তার মধ্যে কিছু লোকাল ইস্যু রয়েছে, কিছু বৃহত্তর ইস্যু রয়েছে যা আমাদের দ্বারা সমাধান করা সম্ভব না। আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়গুলি দিয়ে জানাবো। পুলিশ প্রশাসন ও ব্লক প্রশাসন সবসময় ব্যবসায়ীদের পাশে রয়েছে।
সাথে আমার ভালোই পরিচয় আছে, এর আগে অনেকবার কথা বলেছে, তারপর আমি নিজেও বাজারে যাই প্রতিদিনই প্রায়। তা ওনারা যে বিষয়গুলো আজকে আলোচনা করলেন, অনেকগুলো ইস্যু আছে, কিছু লোকাল ইস্যু আছে, কিছু অনেক বৃহত্তর ইস্যু আছে যেগুলো আমার পক্ষে হয়তো করা সম্ভব না, আমার হায়ার অথরিটিকে জানাতে হবে। আর আমি একটাই কথা বলবো যে সবসময় পুলিশ প্রশাসন এবং ব্লক প্রশাসন ব্যবসায়ীদের সাথে আছে এবং আগামী দিনেও থাকবে। আর আপনাদের যে দাবিগুলো আছে সেগুলো পুলিশ প্রশাসনের সাথে, পুলিশ সংক্রান্ত যেগুলো ব্যাপার আছে, যে সোনার দোকানে ডাকাতি বা এই আপনারা যে ভয়টা পাচ্ছেন, সর্বতোভাবে আপনাদের পাশে আছে এবং যা যা প্রয়োজনীয় পদক্ষেপ করা সেগুলো করা হবে অবশ্যই। আর আমি সবসময় আপনাদের পাশে আছি ব্যক্তিগতভাবে এবং একজন বিডিও হিসাবে। লোকাল সমস্যাগুলো আমরা চেষ্টা করছি যত দ্রুত সমাধান করা যায়।
আজকে Malda মার্চেন্ট চেম্বার অফ কমার্সের ডাকে Malda জেলার বিভিন্ন ব্লকে বিভিন্ন সমস্ত ব্যবসায়ী সংগঠন আজকে ডেপুটেশন দিচ্ছে। তার কারণ হচ্ছে Malda জেলা জুড়ে যে সমস্ত চুরি ডাকাতি রাহাজানি শুরু হচ্ছে তার কোনো কিনারা পুলিশ করতে পারেনি। তার জন্য Malda জেলা জুড়ে সমস্ত বিডিও অফিসে ব্যবসায়ী প্রতিনিধিদের একটা গণ ডেপুটেশন হলো।
আপনারা কোথায় ডেপুটেশন দিলেন?
আমরা পাকুয়াহাট বিডিও অফিসে ডেপুটেশন দিলাম পাকুয়াহাট পাকুয়াহাট ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.